হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। চলুন দেখে নিন আজ কি ভিডিও নিয়ে এসেছি। আর এটা কি দেখে আপনারা বুঝতে পারলেন এটা কিসের ভিডিও? আজ কোনো রান্নার ভিডিও নেই। আজ আমাদের গ্রামে মানে কয়েকদিন আগে পেরিয়ে গেছে, আমাদের গ্রামে মহিলাদের ছৌ নাচ হচ্ছিল, তো আমি সেখানে গিয়েছিলাম, খুব ভালো লাগলো। আমিও ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই, কিছুটা তুলে নিয়ে এসেছি। খুব সুন্দর হয় এটা। আগে আমি কখনো ছৌ নাচ দেখিনি, এই প্রথম দেখলাম। অনেকেই হয়তো জানো যে পুরুলিয়া ছৌ নাচ বিখ্যাত। এই ছৌ নাচ কিন্তু দেশে বিদেশে সব জায়গাতেই হয়, অনেকেই জানা। আর যারা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর খুবই সুন্দর হয়, এই মহিলারা এত সুন্দরভাবে এটা পরিবেশন করেছে। এর আগে আর একটা টিম ছিল ছেলেদের, তো সেটা দেখা হয়নি, আমি একটু লেট করে গিয়েছিলাম, তার জন্য সেটা শেষ হয়ে গিয়েছিল। আর আমি মহিলাদেরটা পেয়েছি, তো সেটাই তুলে এনেছি। আর এটা যে হচ্ছিল যেমন কীর্তনের পালা থাকে সেই ধরনের এটাও একটা পালা ছিল। এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের যে পালা সেটা হচ্ছিল, খুবই ভালো লাগছিল। পুরো মানে ঘটনাটা তুলে ধরেছিল এই নৃত্য পরিবেশনের আর এই মানে গানের মাধ্যমে।
কিবা মোর প্রয়োজন? ওগো দেবর্ষি নারদ, ওগো দেবর্ষি নারদ, আপনার যে মোর বড় প্রয়োজন। সেই দ্বাদশ বছর পূর্বে যেমন ভাবে আমি এই স্বর্গপুরে করিয়াছিলাম নৃত্য উৎসবের আয়োজন, সেই নৃত্য উৎসবের আয়োজনের যে আমার বড় প্রয়োজন।
দিচ্ছি দিচ্ছি। ঘরের লোক ভিডিও করা আছে আমার
তাই তোমারে আমি ডেকেছি এখানে করিয়া আমন্ত্রণ।
আমারটা দেখাচ্ছে এরকম ভিডিওটা অল্প দেখাবে, দাঁড়া।
তাই।
আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর সব থেকে বড় আমার অবাক লেগেছে এই যে কত বড় মুখোশ পরে আর সবাই এই যে ডান্স করছিল, এরকমভাবে অভিনয় করা আমার মনে হচ্ছিল যে খুবই কষ্টকর, দেখেই বুঝতে পারা যাচ্ছে। আর খুব যে বয়স তা নয়, অনেক মানে লাস্টের সময় আমি বুঝতে পারলাম কম বয়সে আছে সবাই, সব মহিলাদেরই। আর কয়েকটা তো একদম বাচ্চা বাচ্চা, মানে অনেক কম বয়স মেয়েরাও আছে। এখন এটা একদম মানে শেষের আগের মুহূর্তে। আর ভিডিওটা ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর দেখতে দেখতে একেবারে ভোর হয়ে গেছে দেখুন, মানে বেলা হওয়ার পর আমরা এটা একদম লাস্ট মুহূর্ত। ভিডিওটা এখানে শেষ হলো। আজ তাহলে আসছি, পরে একটা নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.